বন্ধুরা, নতুন সাল চলেই এসেছে, আর কয়েকটা দিন পর পড়ে যাবে নতুন বছর। এই নতুন বছরে যাতে আপনাদের কোনো রকমের আর্থিক অভাব না হয়, এছাড়া আপনাদের সংসারে সর্বদাই মঙ্গলই মঙ্গল হয়, এই কারণে আপনাকে একটি বিশেষ পূজা করতে হবে জানুয়ারি মাসের এক তারিখে। বন্ধুরা, এই দিন যেমন আমরা খুব ভালোভাবে মেতে থাকি, নিজের গৃহ প্রতিটি ব্যক্তির জন্য নিজের এবং প্রতিটি ব্যক্তির পছন্দের পছন্দের পাকওয়ান বানিয়ে আমরা ভোজন করে থাকি, ঠিক তেমন আমরা কিন্তু পুজো দিয়ে থাকি খুব সুন্দরভাবে, যাতে প্রথম বছরে যাতে খুব সুন্দরভাবে পূজা পাঠ করলে আমাদের জীবনটাও যেন খুব সুন্দরভাবে হয়ে যায়। বন্ধুরা, বলা হয় যে এই গাছটি ছুঁয়ে আপনি যা চাইবেন বা এই গাছটির যাভাবে আপনি পুজো করে নিজের মনোবাসনা চাইবেন, সেই মনোবাসনাটি পূর্ণ হবে। বলা হয় একটি ব্যক্তি যদি এই গাছকে নিজের মন দিয়ে ভক্তি ভরে পূজা করে, তাহলে মা Lakshmi এবং নারায়ণ বাবার কৃপায় তার সংসারে সর্বদা ধন ধান্যে ভরপুর থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে সর্বদার জন্য থাকে। তাদের বাড়িতে কোনো রকমের কোনো ধরনের নেগেটিভিটি থাকে না। এক বছর তারা মা লক্ষ্মীর কৃপা আরাধনায় থাকে। এর কারণে এক বছর আয় ইনকাম উন্নতি করতে পারে। বন্ধুরা, বছরের প্রথমেও আমরা যেমন নতুন জামা কাপড় পরে কেক কেটে কেক খাই, এছাড়া বাজি ফাটাই, তার সাথে সাথে আমরা কিন্তু নিজের পছন্দের পছন্দের খাবার বানাই, বাইরে ঘুরতে যাই, যাতে সেই দিনটা আমাদের খুব ভালোভাবে কাটে, যাতে প্রতিটি দিন যেন আমাদের ভালোভাবে কাটে। এই কারণে সেই দিনটি খুব ভালোভাবে মানানো হয়। কিন্তু বন্ধুরা, এই দিনটি বিশেষ আপনাকে পূজা পাঠ আরাধনাতে কাটানো উচিত। বলা হয় এই দিন আপনি কোনো ভালো মন্দিরে পূজা করতে পারেন, মন্দিরে ঘুরতে যেতে পারেন, অথবা আপনি নিজের গৃহে থেকে নিজেকে যে দেব দেবীর কাছে সর্বদা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা জানান, নিত্যদিনের সেবা আরাধনা দেন, তাদেরকে নিয়েও আপনি দিনটি কাটাতে পারেন। এর জন্য আপনাকে নতুন বছরে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে। ঘর ঝাড়ু দিয়ে পুরনো বছরের যত ময়লা, দুঃখ কষ্ট, দারিদ্রতা আপনাকে বাইরে ফেলে দিতে হবে। এর জন্য প্রথমে আপনাকে কাজ করণীয়, সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে নেবেন। তারপরে যখন ঝাড় দেবেন, বলবেন, হে মা Lakshmi, আমার গৃহে থেকে যেন সর্বরকমের নেগেটিভিটি বাইরে বেরিয়ে যায়, আমার ঘরে যেন যত রকমের অলক্ষীপানা জিনিস রয়েছে, যা অলক্ষী রয়েছে, সকল জিনিস যেন বেরিয়ে যায়, আমার গৃহে যেন আপনার বসবাস হয়, আমার গৃহে যেন মা Lakshmi সর্বদার জন্য থেকে যায়, আমাদের ঘরে যেন আয় উন্নত আর তার সাথে নতুন সূর্যর আলো যেন আমাদের গৃহে আসে।
এই বলার পর আপনি সারা ঘর বাড়ি ভালোভাবে ঝাড় দিয়ে দেবেন। তারপরে এই দিন আপনি জলের মধ্যে সামান্য পরিমাণে সন্দক নুন মিশিয়ে ঘরটি মুছবেন, এতে আপনার ঘরের নেগেটিভিটি দূর হবে। তারপর স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে গঙ্গা জলের মধ্যে হলুদ মিশিয়ে তার মধ্যে সামান্য ধান ফেলে আর একুশটি দূর্বা দিয়ে আর তিনটি আম্রপল্লব মানে আমের পাতা সহকারে আপনি একটি ছাড়ন বানাবেন। সেই ছাড়নটি দিয়ে আপনি সেই হলুদ জলটি সারা গৃহে আপনার ছিটিয়ে দেবেন। এতে আপনার গৃহে যত রকম নেগেটিভ জিনিস আছে, যত রকম দারিদ্রতা আছে, সব কিছু দূরে সরে যাবে। আপনার গৃহ হয়ে উঠবে অতি পবিত্র এবং মঙ্গলময়। বন্ধুরা, গাছটিকে পূজা করার আগে এবং গাছটির সঙ্গে যে যে নিয়ম কানুন বলবো সেইভাবে পূজা পাঠ করার আগে আপনাকে কিন্তু সকাল থেকে এই সব নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে। তারপর গিয়ে পাবেন আপনি আপনার ফলাফল। বন্ধুরা, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিও তথ্য যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন, কমেন্ট বক্সে জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে সর্বদা ধনধান্যে ভর্তি থাকবে। আপনি নিজের স্বামী ও সন্তান নিয়ে সুখে পরিবারে বসবাস করবেন। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, Totka ও উপায় দেখার জন্য। বন্ধুরা, তারপরে যে কাজটি আপনাকে করতে হবে, আপনাকে সকালবেলা খুব ভালোভাবে পূজা করতে হবে। আপনার যেটি নিত্যদিনের সেবা করেন যেসব ঠাকুরজিকে, তাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেককে তার পছন্দের মালা, মিষ্টান্ন, ফল অবশ্যই প্রদান করবেন ভোগস্বরূপ। এবং ঘরে এই দিন আপনি কিন্তু দুইটি প্রদীপ অর্পণ করবেন। একটি প্রদীপ ঘিয়ের প্রদীপ, তার মধ্যে দেবেন আপনি লং, ইলাইচি আর চাল। আর একটি তেলের প্রদীপ আপনি অবশ্যই সর্ষে তেলের প্রদীপ অর্পণ করবেন। তেলের প্রদীপ মনোবাসনা পূর্ণের জন্য জ্বালানো হয়ে থাকে, আর ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় দেব দেবীর উৎসর্গ করে। বন্ধুরা, অবশ্যই এই দিন আপনারা জ্বালাবেন। নারায়ণ লক্ষ্মীর অতি ভালোভাবে এই দিন পূজা করবেন। এছাড়া ঘরে থাকা প্রত্যেকটি দেবদেবীকে তার পছন্দের ফুল অর্পণ করবেন। এই দিন নারায়ণ বাবা মা লক্ষ্মীকে একটি পদ্ম অবশ্যই অর্পণ করবেন। এদিন মা লক্ষ্মী নারায়ণ বাবাকে অবশ্যই একটি পান পাতা, তার মধ্যে লং, এলাইচি এবং তার মধ্যে মিশ্রি দিয়ে অর্পণ করবেন। এবং তারপরে পূজা পাঠ করার পর আপনি একটি থালা রেডি করবেন সেই গাছটিকে পুজো করার জন্য। সেই গাছটি হলো অশ্বত্থ গাছ। বন্ধুরা, অশ্বত্থ গাছে মা লক্ষ্মীর বসবাস হয় এবং সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী ওখানে থাকে আর এক সকালে। তাই আপনাকে সকালে এই পূজাটি করতে হবে।
তার জন্য আপনাকে একটি থালা রেডি করে নিতে হবে। বন্ধুরা, এই গাছটির পূজা করলে নারায়ণ লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ সাথে সাথে আপনার বাবা মহারাজ শনিদেবেরও আশীর্বাদ কৃপা দৃষ্টি থাকে, যার ফলে আপনার জীবনে কোনোদিনও আর্থিক সমস্যা হবে না, কোনো রকমের বাধা বিপত্তি হবে না। বন্ধুরা, গ্রহর রাজা বাবা শনিদেব যার সহায় থাকে, যার কৃপায় থাকে, তার কোনোদিনও আর্থিক সমস্যা হয় না, বাধা বিপত্তি হয় না। কিন্তু মা লক্ষ্মী এবং বাবা শনিদোষ যার থাকে তার কিন্তু পকেট সর্বদাই খালি থাকে। তাই বছরের শুরুতে আপনাকে এইভাবে পূজা করে নিতে হবে। এর জন্য একটি থালাতে আপনারা নিয়ে নেবেন সর্ষা তেলের প্রদীপ, যার মধ্যে নেবেন তিল, আর একটি নেবেন ঘিয়ের প্রদীপ, যার মধ্যে নেবেন চাল, এবং নেবেন কিছু গাঁদা ফুল, এবং তার সঙ্গে নেবেন আপনারা এক ঘট গুড় মেশানো জল, এবং তার মধ্যে অবশ্যই অল্প পরিমাণে গোলাপ জল মিশিয়ে নেবেন। ঘিয়ের প্রদীপটি যার মধ্যে চাল দেওয়া থাকবে, এটি কিন্তু মা লক্ষ্মী নারায়ণের নাম করে সেই গাছের গোড়ায় জ্বালাবেন, এবং তিল তেল বা তিল, কালো তিল আর সরষের তেল দিয়ে যে প্রদীপটি, সেটা বাবা মহারাজ শনিদেবের নামে করে জ্বালাবেন। তার মধ্যে গুড়ের জল দিয়ে গাছের গোড়ায় ঢালবেন এবং এতে আপনি ফুল দিয়ে ও মা মহালক্ষ্মী নমো নমঃ বলবেন। এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়। বন্ধুরা, এই কার্যটি করার সময় আপনার গৃহে দরজা, যে দরজা সেটি খুলে রাখবেন। দরজা খুলে রেখে আপনি পুজো দিতে যাবেন। এর ফলে আপনার জন্য আপনার আশীর্বাদ স্বরূপ আপনার গৃহে দেবতারা প্রবেশ করবে এবং সেই সময় যদি দরজা বন্ধ থাকে তাহলে আপনি কিন্তু বঞ্চিত থাকবেন এই আশীর্বাদ থেকে। এবং সন্ধ্যাবেলায় অবশ্যই তুলসী গাছে আপনারা তার নিচে একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। লবঙ্গ এবং এলাইচি হাতে করে নিয়ে গিয়ে এই গাছের গোড়ায় রাখবেন এবং বলবেন, হে মা মহালক্ষ্মী দেবী, আমার জীবনে থাকা সর্বরকম দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করো, আমার ঘরে সর্বদা তোমার যেন বসবাস হয়। এই বলবেন এবং বাবা মহারাজের কাছেও বলবেন যেন তার দোষ আপনার না লাগে। একটি এক টাকার কয়েন নিয়ে যাবেন এবং গাছের গোড়ায় রেখে আপনি পূজা করবেন। তারপরে সেই টাকাটি নিয়ে এসে আপনি তিজোরিতে রেখে দিন। এর ফলে আপনার জীবনে কোনোদিনও অর্থ সমস্যা হবে না, এক বছর তো অবশ্যই। মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবনে সাকসেস, উন্নতি, বিজনেসে আয়, ইনকাম বেড়ে যাবে, ঘরে আর্থিক উন্নতি ঘটবে, ধন দৌলত সুখ শান্তির বর্ষা হবে। বন্ধুরা, অবশ্যই সন্ধ্যাবেলায় আপনারা মেন গেটে একটি প্রদীপ অর্পণ করবেন। বন্ধুরা, এই গাছটিকে আপনারা নয় বার গোল গোল ভাবে ও মহালক্ষ্মী নমো নমঃ বলে সাতটি পাক বা নয়টি পাক বা একুশটি বা এগারোটি পাক দেবেন।
এবং তারপরে আপনার পূজা হওয়ার পর একটি ধূপ অবশ্যই ওখানে জ্বালিয়ে আসবেন। তারপরে এক টাকার কয়েনটি নিয়ে আপনি চলে আসবেন। এতে আপনার জীবনে প্রচুর পরিমাণে আয় ইনকাম বেড়ে যাবে আর মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনার উপরে সর্বদা থাকবে। বন্ধুরা, আশা করব আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, অবশ্যই একটি কমেন্ট করবেন, জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, Totka উপায় দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। জয় মা লক্ষ্মীর জয়।